আজকে সোফায় হিসু করে দিয়েছো বাবা? ও বাবা, আজকে সোফায় হিসু করে দিয়েছো? বাবা, আমার ছেলেটা জন্মের পর থেকে ও একদম প্যাম্পাস পরে আছে। অনেক সময় দেখা যায় ওকে এভাবেই রাখি, কখনো কখনো বিছানায় হিসু করে, কখনো এখানে সোফায় হিসু করে, কখনো নিচে হিসু করে। ঠান্ডার কারণে বেশিরভাগ সময় তাকে খালি গায়ে রাখি না, তো প্রায় সময় তাকে কাপড় চোপড় পরাই রাখতে হয়। শীতের দেশ তো প্যাম্পাসটা একদম বাধ্যতামূলক হয়ে গেছে, প্যাম্পাসটা পরাই রাখি। আর কিছুক্ষণের জন্য দেখা যায় 10-15 মিনিটের জন্য আমি প্যাম্পাসটা না পরাই। দিনের মধ্যে প্রায় কয়েকবারই চেষ্টা করি প্যাম্পাসটা না পরানোর জন্য। কিন্তু আমার ছেলেটা খালি গায়ে থাকতে এত পছন্দ করে, এত পছন্দ করে, তাকে খালি গায়ে এবং প্যাম্পাস ট্যাম্পাস না পরালে, পুরো উলঙ্গ রাখলেও অনেক খুশি হয়, অনেক সুন্দর করে খেলাধুলা করে নিজে নিজে। মনে হয় তার একটা মানে গায়ে থেকে কত বড় একটা বোঝা নেমে গেছে, এরকম মনে হয় তার। খুব খুশি আমার ছেলে, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি আমার ছেলেটা। এখন ভিডিও করাতে আমি গায়ের মধ্যে একটা কাপড় দিয়ে রেখেছি, একটা তোয়ালে দিয়ে রেখেছি, বা টাওয়াল টাওয়াল থাকে না অনেক সময়, আমি তাকে এভাবেই রাখি, রুমটা গরম করে তারপর আমি ওকে খালি গায়ে এইভাবে কিছুক্ষণ রাখি আমি। ও খুব খুশি হয় এইভাবে থাকলে। খেলো বাবা, খেলো, তুমি খেলো। হিসু করে দিয়েছো, কোনো ব্যাপার না পাপা, আমি মা মুছে দিব, কেমন? মা মুছে দিব, কোনো ব্যাপার না পাপা। হিসু করে দিয়েছো, কোনো ব্যাপার না বাবা, তুমি খেলো বাবা, তুমি খেলো। তোমাকে আমি জায়গাটা থেকে সরিয়ে ফেলবো বাবা। হিসু করার পর সোফাটাকে এইভাবেই মুছে দিই আমি, যেহেতু বাচ্চা মানুষ হিসু করলে তেমন একটা গন্ধ নাই, তারপর আসলে মুছে দিই এই আর কি। তো এই তো আমি ডাইপার পরাই দিলাম, আর একটা পাতলা বডি পরাই দিলাম। এই তো এইটাতেই ও থাকবে। এবং এই একটা পাতলা একটা জিগু আছে, আর এটা পরাই দিব, বাস, আর কিছু পরাবো না। বেসিক্যালি আমার ঘরটা শীতকালেও গরম থাকে, আমার ওইরকম একটা টেনশন করতে হয় না, ওই মানে নিরাপদে থাকি আর কি। ঠান্ডা লাগার ভয়টা একটু কম আমার বাসার মধ্যে। তো এই তো, তারপর ওকে খাইয়ে দিব বাস। পাপা, পাপা, উইলিয়াম, কুকু, কুকু। <laughs> কোথায় তাকিয়ে আছে বাবা? আমার পাপাটা কোথায় তাকিয়ে আছে? আমার পাপা কোন দিকে তাকিয়ে আছে? আমার পাপাটা কোন দিকে তাকিয়ে আছে? এদিকে একটু দেখি না বাবা, বাবা, একটু দেখি না, একটু দেখি না বাবা, <laughs> একটু দেখি না। <laughs>